হাইকোর্টের নির্দেশে আবারও বোর্ড গঠন হচ্ছে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতে। ইতিমধ্যেই সমস্ত মেম্বার ভেতরে প্রবেশ করেছেন। বিজেপি দাবি করছেন তারা এবার বোর্ড গঠন করবেন, অপরদিকে তৃণমূলও একই দাবি করছেন। দেখা যাক কারা এই বোর্ড শেষ পর্যন্ত দখল করে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
সাগরপাড়া 4 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, আজকে কি আশা করছেন যে এই বোর্ড কিন্তু অবৈধ বলে ঘোষণা হয়েছে, তারপর কিন্তু আপনারা আবার সেই নির্বাচনে কিন্তু আবার অংশগ্রহণ করতে এসেছেন, এ ব্যাপারে কি বলবেন?
দেখা যাক কি হয়, সময়ের কথা সময় বলবে।
আপনারা আশাবাদী?
আশা দেখা যাক, 100% চেষ্টা করছি আমরা দেওয়ার।
ওনারা দাবি করছেন ওনারা 17 জন এসেছেন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
চার পাঁচ জন এসে দেখে ভোটে দেখে
এবছর কি তাহলে কোনো নতুন কোনো আসছেন আপনি থাকছেন?
দেখা যাক সেটা।
এবারও কি আপনাদের এটা থাকবে বলে মনে করছেন?
হ্যাঁ, মনে তো করছি, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা, কি কারণে গন্ডগোলটা হয়েছিল সে কারণে
আর সেটা বলতে পারছি না অত।
এখন কিছু বলবো না, পরে পরে কথা বলবো।
কেমন প্রস্তুতি নিয়ে এসেছেন আপনারা?
প্রস্তুতি তো ভালো নিয়ে এসেছি, অবশ্যই সত্যের জয় আছে, আমরা জিতবো আশা করি।
আপনারা সবাই বিজেপির মেম্বার, কজন এলেন?
আপনারা আজকে কতজন মেম্বার, আজকে একসঙ্গে কতজন মেম্বার ঢুকছেন?
পুলিশ প্রশাসন আমাদের সাহায্য যদি করে।
আমরা আরেকজনের কাছে জানার চেষ্টা করবো।
আমরা বিজেপির 17 জন ছিলাম, তো আশা করি 17 জন আছে সাথে।
আচ্ছা দিদি, এর আগে তো উত্তপ্ত হয়ে উঠেছিল এই বোর্ড গঠন কেন্দ্র করে, এবার কেমন পরিস্থিতি, পুলিশের ভূমিকা কেমন?
মনে হচ্ছে এবার আপনারা বোর্ড গঠন করতে পারবেন?
অবশ্যই পারবো, পারবো না কেন, যেহেতু আমরা একসঙ্গে আছি এখনও।
এবার বোর্ড গঠন করতে পারবে এমন কিছু বুঝতে পারছেন?
এবার আপনারা যে গতবার যে অবৈধভাবে ঘোষণা করা হয়েছিল হাইকোর্টে, তার ভিত্তিতে আপনারা হাইকোর্টে গেছিলেন এবং আপনারা ডিগ্রি পাওয়ার পরে আবারও বোর্ড গঠন করতে এসেছেন এবং আপনারা আজকে আবারও গতবারের মতো আপনারা একসঙ্গে প্রবেশ করছেন।
নিরাপত্তা ঠিকঠাক আছে তাই তো? তারা কিন্তু জানালো পুলিশের তরফ থেকে কিন্তু নিরাপত্তা কিন্তু নিরাপত্তা রয়েছে এবং আমরাও কিন্তু দেখেছি সকাল থেকে কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে। এই এলাকায় কিন্তু টহল
আপনারা আশা করছেন যে এবার সুষ্ঠুভাবে নির্বাচন হবে?
হ্যাঁ, আমরা চাই যে সুষ্ঠুভাবে যেন ভোটটা মানে নির্বাচিত হয়, তাহলেই আমরা জিতে যাবো, আবার পঞ্চায়েতটা আমরা পাবো।
আপনার নাম?
দোলন সরকার।
আপনি কোন বুথের মেম্বার?
আমি এই নরসিংপুর সাকরের দাইরের মেম্বার, সাকরের।
সেদিন তো একটা বিশৃঙ্খলা হয়েছিল,
বলছি আর গতবার তো আপনি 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 কিন্তু মুখ ছিলেন, এইবার দেখা গেল যে আপনি ভিন্নভাবে আসলেন, কি বলবেন?
এবছর
আমি এবার কোনো কমেন্ট করবো না।
না, আপনি গতবার বিজেপির সঙ্গে ছিলেন এবং আপনি যত বিশৃঙ্খলা হয়েছিল আপনি তার মোকাবিলা করেছিলেন, আমরা দেখেছিলাম।
আমি এবার কোনো কমেন্টই করবো না। আমি এবার কোনো কমেন্টই করবো না।
এবার আমাকে একটু কথা বলেন কি যে পুলিশের নিরাপত্তা কেমন পাচ্ছে?
পুলিশের নিরাপত্তা দেখতে তো পাচ্ছেন খুব ভালো।
আপনি কি তাহলে দল বদলেছেন?
আপনার কি মনে হচ্ছে?
আমি এসব ব্যাপার কোনো কমেন্টই করবো না, বললাম না, আমি কোনো কমেন্ট করবো না।
কমেন্ট না করার কারণ কি?
কোনো কারণ নেই,
কোনো রকম ভয় ভীতি কি রয়েছে সে কারণে কমেন্ট?
কোনো ভয় ভীতিও নেই, কোনো আমার কোনো কিছু নেই। আমার কমেন্ট করার কোনো মতন পরিস্থিতি নেই, আমি কমেন্ট করবো না।